দীর্ঘদিনের পৌর প্রতিনিধি, বর্তমান তৃণমূল কংগ্রেসের সভাপতি ভাতৃপ্রতিম তরুণ মণ্ডল উপস্থিত আছেন। এই ওয়ার্ডে আপনাদের অত্যন্ত জনপ্রিয় পৌর প্রতিনিধি সুশীলা মণ্ডল উপস্থিত আছেন। আমাদের একশো সাত নম্বর ওয়ার্ডে পৌর প্রতিনিধি লিপিকা মান্না উপস্থিত আছেন। বিরানব্বই নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি অশোক দা এবং এই ওয়ার্ডের তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী মামুনি, তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ভাতৃপ্রতিম গৌতম সহ সবাইকে যারা এই রক্তদান শিবিরে একশো পাঁচ নম্বর ওয়ার্ডের তৃণমূল পরিবারের পক্ষ থেকে এই সুন্দর মহতি দানের আয়োজন করেছেন, তাদের সবাইকে আমার আন্তরিক অভিনন্দন।
মানুষ মানুষের রক্ত একটা মুমূর্ষ রোগী, একটা অসুস্থ রোগী। আজকে এই রক্তদান, এই রক্তদানের উৎসবে রক্তদানের মাধ্যমে আমাদের যাদের সামর্থ্য আছে তাদের এগিয়ে আসা উচিত। কেননা এই রক্তদান আমাদের আমাদের কাছের জনকে রক্ষা করে। আপনাদের মূল্যবান রক্তে বেঁচে উঠবে আমার আপনার কোনো আপনজন। তাই আমি সকলের কাছে অনুরোধ করবো, সকলে সকলকে বলবো, আপনারা আসুন, এই রক্তদানের মাধ্যমে আপনারা।
উপস্থিত একশো পাঁচ নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী সুশীলা মণ্ডল, উপস্থিত একশো পাঁচ নম্বর ওয়ার্ডের সভাপতি শ্রী তরুণ মন্ডল, উপস্থিত একশো পাঁচ নম্বর ওয়ার্ডের কার্যকরী সভাপতি অশোক দাসগুপ্ত, উপস্থিত একশো পাঁচ নম্বর ওয়ার্ডের যুব প্রেসিডেন্ট শ্রী ভাই গৌতম দাস, যুব যুব নেতা রাজ সরকার, বিশুদা, সবিতা পেলে, অন্যতম মনে ছোটদের আন্তরিকতা না করি না। আমাদের কাছে যতক্ষণ থাকে ততক্ষণ দাদা বলে সবার জন্য যেন কার কাউকে না বলা হয়, এই জন্য ওনারা উনি সবসময় এই আমাদের রক্তদানের এটা যখন কাজ শেষ হয়ে যায় তখন উনি আবার রক্তদান উৎসব, রক্ত উৎসবটা, রক্তদান উৎসবটা।
ও অভিনন্দন। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এম এন মলয়দা আছেন, যিনি আমাকে এখানে স্থান দিয়েছেন, প্রাক্তন পৌর পিতা তরুণ মণ্ডল উপস্থিত আছে, দীপাঞ্জন।
অশোকদা, আর উপস্থিত আছে আমাদের মামনি, গৌতম, আমাদের অশোকদা, মানে আমার যত মানে কর্মী সবাই উপস্থিত, আমার সকলকে নমস্কার। रक्तदान महादान कहा जाता है। ना तो इसमें कोई जाति भेद होती है और ना ही तो और कुछ होता है, ना तो इसमें कोई कल कारखाना होता है और ना ही तो कोई जात पात होती है। रक्तदान सिर्फ और आप और हमारे द्वारा ही होते हैं। रक्तदान करने से सिर्फ जो रक्त देते हैं या लेते हैं उनमें नहीं सिर्फ समस्या नहीं आती है। एक बार तो करना ही चाहिए और जहां भी मौका मिले चले जाइए, जहां पर आप लोग ब्लड डोनेशन करते हैं। मैं सभी से कहूंगी कि रक्तदान करने से जो हमारे शरीर में जो बीमारी,
মহিলা সভানেত্রী একশো তিন নম্বর ওয়ার্ডের সুতপা, আমাদের একশো ছ নম্বর ওয়ার্ডের শিপ্রা, একশো দু নম্বর ওয়ার্ডের অর্চনাদি, এই ওয়ার্ডের মহিলা সভানেত্রী মামুনি, যুব সভাপতি ভাই গৌতম, উপস্থিত শুধু নাগরিকবৃন্দ এবং আজকে যারা রক্তদান করছেন সবাইকে আমার শুভেচ্ছা। আমরা রাজনৈতিক দল, রাজনীতি আমরা করি, কিন্তু রাজনীতি আমাদের কাছে সমাজ সেবার একটা।
रक्तदान महादान कहा जाता है। और एक सौ पाँच नंबर वार्ड जो गर्भक वार्ड है, तो यहाँ पर हमेशा मतलब प्रोग्राम तो होते ही रहता है, दिन माने সারা বছর আমাদের প্রোগ্রাম হতেই থাকে। তো এটা নিয়ে আমাদের কোনো মানে আর কিছু বলা নেই। আর রক্তদান হচ্ছে সবচেয়ে বড় দান, কারণ রক্তদান হলে আমাদের প্রত্যেকের কোন সমস্যা আমরা যে পড়ে যাই, কখনো কখনো এমনই সমস্যা হয়ে যায় যে আমাদের দ্বারা রক্ত না হলে রক্ত তার কলকারখানা হয় না, তাই জন্য আমাদের রক্তদানটা করতে হয়।
সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে গণতন্ত্রে যে যখন থাকবে তখন তারই। আর যেহেতু আমি চালিয়ে এসেছি, ওরা তো একটু আবেগপ্রবণ হয়ে কথাগুলো বলেছে, কিন্তু এ এটা এটা একদম ব্যক্তিগত অভিমত। আমাদের আমরা প্রতি বছর ষাট জন করে রক্ত নিই, কিন্তু এবারে মানুষের চাহিদা অনুযায়ী প্রায় ওটা আশি জন নিতে হবে পিপিল ব্লাড ব্যাংক।
আমি বলছি যে তরুণ মন্ডল এত সুন্দর একটা রক্তদান শিবির করে, এই
একশো পাঁচ নম্বর ওয়ার্ড তৃণমূল।
কংগ্রেস, যুব কংগ্রেস এবং মহিলা শাখা সংগঠনের উদ্যোগ আজকে
রক্তদানের মধ্যে একটা ঐতিহ্য আছে, আমি ব্যাগটাও দেখছিলাম, বলতে ভুলে গেছি, সব কিছুর মধ্যে একটা নতুনত্ব আছে। এই নতুনত্বটা যেমন আমাদের কাছে ভীষণ আকর্ষণ করে, তেমনি ওর যে কোনো প্রোগ্রাম মানুষকে এই ওয়ার্ডের ভীষণভাবে টানে, কারণ এই ওদের আন্তরিকতা, ওটা পরিবার।
এই প্রখর গ্রীষ্মের সময় যে রক্তদান শিবির বা যেটাকে এখন আমরা রক্তদান উৎসব বলে উল্লেখ করছি,
আজকে সুশীলাও একটা গৃহবধূ ছিল, কিন্তু আজকে তরুণের মাধ্যমে থেকে আজকে কিন্তু ও প্রমাণ করে দিয়েছে না ও এই ওয়ার্ডের লোক।
সেই অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের এই অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আছেন আমাদের
অর্থাৎ ওই যে কবিগুরুর একটা কবিতা আছে না, মন নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদেরই লোক।
দলের বিশিষ্ট নেতৃবৃন্দরা, উপস্থিত আছেন
ওরা দুজন দাদা বৌদি আজকে এই ওয়ার্ডের লোক, এরা রক্তদান করেছে।
মিতালি ব্যানার্জি, কলকাতা পৌরসভার
এই রক্তদানের মধ্য দিয়ে একটা যেমন সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দেয়, এই রক্তদানের মধ্যে দিয়ে আবার সামাজিক দায়বদ্ধতা যে কাজ সেটাও হয় এবং মানব কল্যাণেরও এটা লাগে।
এমআইসি, উপস্থিত আছেন একশো সাত নম্বর ওয়ার্ডের পৌরমাতা লিপিকা মণ্ডল, লিপিকা মান্না, উপস্থিত আছেন যার ডাকে আমরা এখানে সময়ের কাণ্ডারি তরুণ মণ্ডল এবং তার সহধর্মিণী
কর্মের ধারা অব্যাহত রাখাই তৃণমূল কংগ্রেস, মামাটি মানুষ। তো আর এখানে একশো পাঁচ নম্বর ওয়ার্ডের যখনই প্রোগ্রাম হয়, এত সুন্দর করে প্রোগ্রাম হয়।
সুশীলা মণ্ডল
আমি এসে তো আমি তো সবসময় বলি, আমি আসি কিছু নতুনত্ব কিছু শিখে যাই, আমিও চেষ্টা করি কিছুটা করতে।
এবং তৃণমূল যুব কংগ্রেস এবং মহিলা কংগ্রেসের নেতৃবৃন্দ।
ক্রিয়েটিভিটি প্রচণ্ড হচ্ছে, তরুণদার তুলনাই হয় না।
আমরা সবাই জানি যে রক্তদান একটা মহান দান।
আমি একটা আখ্যা দিয়েছিলাম আগে, আমি ভাবছিলাম বলবো না, তা বলেই দিই, আমি ওকে বটগাছ মনে করি একশো পাঁচের। প্রত্যেক মানুষ পছন্দ করে, ভালোবাসে।
মানুষের মধ্যে যেমনি জীবের মধ্যে মানুষ সর্বশ্রেষ্ঠ জীব, ঠিক একইভাবে
আর সুশীলা তো খুব ভালো মানুষ, তার কোনো তুলনাই হয় না। প্রত্যেকের খুব কাছের বৌদি একদম, সবাই যে আসে সেই বলছে, শুনতে পেলে তোমরা।
যে রক্তদাতা রক্ত দিচ্ছেন
আর এই রক্তদান, দেখো রক্তদান উৎসব তো আমাদের কাছ থেকে মানুষ সাধারণভাবেই পেয়ে যায়।
সমাজের সবচেয়ে উৎকৃষ্ট এবং সবচেয়ে মূল্যবান দানটা তিনি দিচ্ছেন এবং সেই দানের জন্য একটা মুমূর্ষ প্রাণী
এদের কাছে যখনই মানুষ আসবে, যারই কার্ডের দরকার হবে, ওরা ইজিলি সেটা দিতে পারবে। মানুষকে এখন অপেক্ষা করতে হয় না, খুঁজতে হবে না, দৌড়োদৌড়ি করতে হবে না।
কর্পোরেটরও আছে। দলকে সেই দিকে বিভিন্ন তার পরামর্শ অনুযায়ী পশ্চিমবঙ্গের সমস্ত দলকে দলকে।